চলুন দর্শক, আজ আমরা এখানে প্রাইভেট কার খেলা দেখব। Game of danger motorcycle and private car খেলা প্রদর্শন।
মেলার কার্যালয় আমাদের প্রয়োজন চলে যাবেন।
দর্শক, আজ আমরা প্রাইভেট কার খেলা দেখব, ঠিক আছে?
এবং আবার বলছি যে নামাজ
আজ আমরা প্রাইভেট কার এবং মোটরসাইকেল খেলা দেখব, ঠিক আছে? কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। ওয়াও ওয়াও, এক্সিলেন্ট ছিল খেলাটি। আসলে খেলাগুলো risk. Please don't try that's your home.
কেনাকাটা করছেন করবেন পারে ছদ্মবেশে কোনো ভদ্রচোর আপনার সাহায্য যা দিতে পারে সেদিকে লক্ষ্য রাখবেন। ছোট্ট আদরের সোনামণিদেরকে কাছাকাছি সার্ভিস গেট, তার ডাইন পাশে রয়েছে নামাজের ব্যবস্থা, নামাজের ঘর। যেনারা উজু করবেন তাদেরকে নিয়ে এসেছেন। আমাদের মেলার কার্যালয়ের পিছনে একটি ছোট্ট ঘর রয়েছে, ওয়াশরুম, উজুখানা। আমাদের মেলার দক্ষিণ এবং পূর্ব কোনায় ওয়াশরুম এবং উজুখানা, মহিলা ওয়াশরুম আলাদা আলাদা ব্যবস্থা রয়েছে। এবং যারা এসেছেন নামাজ পড়বেন, নামাজের ঘর এবং ইমাম সাহেব রয়েছেন। এবং আমাদের মেলার কার্যালয়ে যিনি নামাজ পড়াবেন।
খুব ফানি, খুব ফানি। হুজুর মানুষ বিড়ি খাইতেছে।
বন্ধ থাকবে না আমাদের সময়। হ্যালো, বেশি দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আবার সঙ্গে সঙ্গে পরবর্তী শুরু হবে, টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য শুধুমাত্র পঞ্চাশ টাকা। যে যেখান থেকে আসছেন কিন্তু আজান নামাজের জন্য প্রসাদ বন্ধ।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমরা বরাবরের মতো আবার চলে এলাম কালিয়াকৈর বাণিজ্য মেলায়। কালিয়াকৈর প্রেস ক্লাব আয়োজিত এই বাণিজ্য মেলা। মেলাটি বেশ জমে উঠেছে, জাঁকজমকপূর্ণ মেলা। চলুন আজ আমরা আবার ঘুরে ফিরে দেখব। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় অবস্থিত এই বাণিজ্য মেলাটি। তো আমরা গত শুক্রবারে এসেছিলাম, গত সপ্তাহে। আজ আবার বরাবরের মতো আমরা এই বাণিজ্য মেলায় ঘুরে ফিরে দেখতে চাই, ঠিক আছে? শিল্প পণ্য ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ কালিয়াকৈর আয়োজনে কালিয়াকৈর প্রেস ক্লাব। বাচ্চারা সুন্দর বোটিং করছে। প্রিয় দর্শক, পড়ন্ত বিকেলে আবার উড়ন্ত মন নিয়ে চলে আসলাম কালিয়াকৈর সেই বাণিজ্য মেলায়, ঠিক আছে? শিল্পপণ্য ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশে আজ আমরা আবার ঘুরে ফিরে দেখতে চাই, ঘুরে দেখাতে চাই। পেডেল বোট, ছোট ছোট বাচ্চাদের খুব সুন্দর মজার একটি পেডেল বোট, খুব মজা করছে। গাজীপুর জেলার দর্শনীয় স্থান এখানে ছাড় দেওয়া হয়েছে, আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন, ঠিক আছে? Safari park, ছুটি রিসর্ট, রিভারি হলিডে। দর্শক, আপনারা চাইলে গাড়ি নিয়ে আসলে এখানে পার্কিং করতে পারেন। গাড়ি পার্কিং মূল্য তিরিশ টাকা, দেখতে পাচ্ছেন। মেলায় আসবেন আর ভাজা পোড়া খাবেন না তাই কি হয়? এখানে মজাদার পেঁয়াজি ভাজা হচ্ছে, এখানে মসমসে জিলাপি ভাজা হচ্ছে, সবই মুখরোচক সুন্দর খাবার। মেলায় আসবেন আর এসব খাবেন না তা তো হয় না। মা বাবা দোয়া। এটি মেলার গেটের বাইরে পেয়ে যাবেন, কাউন্টার, টিকিট কাউন্টারের পাশেই পেয়ে যাবেন এটি। বন্ধুরা, বরাবরের মতো আবার চলে এসেছি কালিয়াকৈর বাণিজ্য মেলায়। চলুন আজ আমরা ভিতরে ঢুকে আবার ঘুরে ফিরে দেখতে চাই, ঠিক আছে? গতদিন যা যা ছিল না আজ সেগুলো আছে কিনা আমরা ঘুরে ফিরে দেখব, ঠিক আছে? তাহলে আর দেরি নয়, চলুন let's go, আমরা ঘুরে ফিরে দেখতে থাকি।
দর্শক, প্রবেশ মূল্য বিশ টাকা। চলুন আমরা টিকিট কেটে ভিতরে ঢুকবো এবং আমরা আজকে কার রাইড দেখবো, ঠিক আছে? কার যেটা ট্রেন্ড করবে সেটা আমরা দেখবো, এনজয় করবো।
থেকে সম্পূর্ণভাবে নিজেদেরকে বিরত রাখবেন, কারণ আপনার সাথে, আপনার পিছনে, আপনার ডানে বামে রয়েছে আপনার মতন স্মার্ট ডিবি পুলিশ আপনাকে ফলো করছে। অর্থাৎ সকল বাজে কাজ থেকে নিজেদেরকে বিরত রাখবেন। প্রিয় খালা লক্ষ্মী সেনা বাবি মিষ্টি আপু, যা রয়েছে হৃদয় একটি ছোট্ট ভালোবাসার মন, তারই বাড়তি আনন্দ প্রয়োজন।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, কালিয়াকৈর এই বাণিজ্য মেলায় আপনাকে স্বাগতম। আসবেন, এখানে অনেক সুন্দর সন্ধ্যার শোটা অনেক সুন্দর লাগে, পানির ফোয়ারাগুলোর সঙ্গে সঙ্গে colouring যে ভিউগুলো আসে এটা অসাধারণ।
আর এই বাড়তি আনন্দ প্রয়োজনের জন্য যেনারা এসেছেন, আপনারা আপনাদের side bag, purse bag, vanity bag, mobile, টাকা পয়সা নিজ নিজ দায়িত্বে রাখবেন।
যেনারা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে চান চলে আসবেন গোধূলি সন্ধ্যায় এই কালিয়াকৈর বাণিজ্য মেলায়।
অপরিচিত লোক দ্বারা কিছু খাবেন না, ছলে বলে কৌশলে মিছে ভালোবাসায় পড়বেন না।
এটি কালিয়াকৈর প্রেস ক্লাব আয়োজিত।
যাকে না চিনবেন তার সাথে গল্প গুজারি থেকে সম্পূর্ণভাবে নিজেকে বিরত রাখবেন।
আপনার যখন রড বালির সিমেন্টের চার দেওয়ালে বন্দি থেকে থেকে ক্লান্তি লাগে, অবসন্ন মনটাকে, বিষণ্ণ মনটাকে দূর করার জন্য ছুটে চলে আসুন এই কালিয়াকৈরের আশেপাশে যদি থেকে থাকেন, গাজীপুরের আশেপাশে থেকে থাকেন, ঢাকার আশেপাশে থেকে থাকেন, তাহলে ছুটে চলে আসুন কালিয়াকৈর বাণিজ্য মেলায়।
প্রিয় দর্শনার্থী ভাই বন্ধুরা, আপনাদের পিছনে থাকতে পারি ছদ্মবেশে কোনো বদ্ধচোর আপনার সাইড ব্যাগে হাত দিতে পারি, সেদিকে লক্ষ্য রাখবেন। ছোট্ট সোনামণিদেরকে হাতছাড়া করবেন না। যারা প্রিয় ভালোবাসার মানুষদেরকে নিয়ে এসেছেন তাদেরকে নরম হাতের ছোঁয়ায় সুন্দরভাবে ভালোবাসার মায়ের জালে কাছাকাছি রাখবেন।
ছোটো ছোটো বাচ্চাদের জন্য খেলনা রয়েছে, বিভিন্ন রাইড রয়েছে এবং সাংসারিক বিভিন্ন সরঞ্জাম রয়েছে, আপনারা কেনাকাটা করতে পারবেন।
যাদের কাছে ভালোবাসার লাভেক্স মোবাইল ফোন নেই তাদেরকেও কাছাকাছি রাখবেন। যেনারা সত্তর আশি বছর বাচ্চাদেরকে নিয়ে এসেছেন, যারা মোবাইলের বাটন ওয়ান টিপতে যে সেভেন।
দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন বিউটি অসাধারণ, গোধূলি সন্ধ্যায় মেলার ভিউটি অসাধারণ, লাইটিং জ্বলে উঠেছে, উপর থেকে বাণিজ্য মেলার ভিউটি দেখতে খুব ভালো লাগছে, খুবই সুন্দর। আজ আমরা প্রাইভেট কার এবং মোটরসাইকেল খেলা দেখবো, ঠিক আছে? কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে।
তন্দুরি চা, তান্দুরি তান্দুরি চা, শাহি চা, নিউ কাশ্মীরি আচার। আপনারা চাইলে আচার খেতে পারেন, মুখরোচক আর বিভিন্ন রকম আচার রয়েছে, বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের আচার। নাগরদোলায় চাইলে আপনারা উঠতে পারবেন, অনেক বড় নাগরদোলা, বিশাল নাগরদোলা। ঘুরছি আমি, ঘুরছে দেখো ঘূর্ণি পাখি, ইশারাতে শীষ দিয়ে যায় ডাকছে আমাকে। দর্শক, আপনারা চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাজীপুর চন্দ্রার কালিয়াকৈরে, কালিয়াকৈর উপজেলায়, ঠিক আছে? এই মেলাতে আসতে হলে সর্বপ্রথম আপনাকে গাজীপুরের চন্দ্রায় আসতে হবে। চন্দ্রা থেকে আপনি চলে আসতে পারবেন অটো নিয়ে বিশ টাকা ভাড়া দিয়ে, মাত্র বিশ টাকা ভাড়ায় বাণিজ্য মেলায়। সুন্দর সুন্দর কসমেটিক রয়েছে, ছোট ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর টেডি বিয়ার রয়েছে, মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা পিস টেডি বিয়ার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সুন্দর সুন্দর চশমা রয়েছে, রঙিন রঙের চশমা স্টাইলিশ করার জন্য।
মেলার স্বীকৃতিপ্রাপ্ত কোনো গ্যারেজ ছাড়া, মেলার স্বীকৃতিপ্রাপ্ত গ্যারেজ ছাড়া অন্য
কত করে এগুলো ভাইয়া?
গাড়ি যদি কোনো সেই জন্য মেলা কর্তৃপক্ষ গ্যারেজ কর্তৃপক্ষ দায়ী থাকবেন না।
কত করে এগুলো?
দয়া করে মেলার গ্যারেজে কোনো একটি স্থানে নির্দিষ্ট স্থানে রাখবেন, যাতে কোনো চোর ক্ষেত্রে অসুবিধার কারণ না হয়।
কত?
আপনারা সুরক্ষিতভাবে চলবেন, সুরক্ষিতভাবে চলবেন এবং অসুবিধা করে দিন।
একশো আর একশো পঞ্চাশ।
গাড়ি পার্কিং এ আপনাদের কোনো সমস্যায় পড়ে যাবেন।
ও সুন্দর
আপনাদের প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে ঢাকা মেট্রো গ উনিশ আঠাশ বাউন্ন এই প্রাইভেট কারটি রাস্তার মাঝখান থেকে সরিয়ে দিন, গ্যারেজে রাখুন এবং শিকড়
মনের মানুষের নাম লিখে নিতে পারেন আপনারা চাইলে, আপনাদের বাবা মার নাম লিখে নিতে পারেন, জন্ম তারিখ লিখে নিতে পারেন, বিবাহ বার্ষিকী, হ্যাঁ অনেক রকম আইটেম আছে, চুমকি দিয়ে লিখে।
আর যারা বাইক নিয়ে আসছেন, মোটর সাইকেল নিয়ে আসছেন,
কত করে ভাইয়া?
হেলমেট রয়েছে, হেলমেট গুলো নিজ নিজ দায়িত্বে রাখবেন।
দেখো
হেলমেট কোনোভাবেই
এগুলো কত করে?
এবং
কত করে প্রাইস?
অন্য কোথাও পার্ক করেন না,
একশো বিশ, দুইশো বিশ।
শুধু গ্যারেজে রাখবেন। আবার টোকন জমা দিয়ে মোটর সাইকেল নিয়ে যাবেন। যারা প্রাইভেট কার নিয়ে আসছেন, নির্দিষ্ট জায়গা ছাড়া অন্য কোথাও রাখবেন চলতে ফিরতে বিঘ্ন ঘটে, কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হন, তাহলে সেই দায় দায়িত্ব আপনাকে নিতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। মেলা আসেন পরিবারের সবাইকে নিয়ে আপনাকে জানাই স্বাগত।
এটা কুচি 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 কুচি, এটা ঝুড়ি ঝুড়ি ভাজিগুলো চলে আসবে। এখানে আপনার ডিজাইন করবেন, ছিঁড়ে নেবেন। এটা দেখেন প্লেন ব্লেডে ছিলবেন, সুন্দর প্লেন ছিঁড়ে যাবে। এটা ডিজাইন ব্লেডে ডিজাইন ছিলাও হবে, ডিজাইনও চলে আসবে।
ধন্যবাদ জানাচ্ছি। এছাড়াও আপনাদের সার্বিক নিরাপত্তার ক্ষেত্রে মেলাতে সম্পূর্ণ সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত, কড়া নিরাপত্তায় বেষ্টিত পুলিশ প্রশাসন, সাদা পোশাকের সিভিল প্রশাসন এবং আরো একটি এটাকে কি বলে, কোনো প্রকার ভাবে কোনোভাবে কারোর সাথে মিস আমরা বলেছিলাম একটি নতুন বিনোদন সংযোজিত হবে, অলরেডি বিনোদনটি সংযোজিত হয়ে গেছে। It is the best and interesting game. Motorcycle and private car free handling wrestling competition.
সুন্দর সুন্দর মগ রয়েছে, কফি mug রয়েছে, রান্নাঘরের রান্নার কাজে বিভিন্ন সরঞ্জাম রয়েছে।
দেখবেন আমাদের মেলার শেষ প্রান্তে আজ থেকে শুরু হয়েছে।
চাইলে আপনারা এগুলো কিনতে পারেন। হরেক আইটেম রয়েছে।
খেলা।
হবে ঘুরিয়ে বাঁকা করে দিলেই ফাঁকা ফাঁকা সুন্দর সুন্দর ডিজাইন হবে। সেম আরেকবার, একটা সোজা একটা বাঁকা, একটা ডানে একটা বামে। একটা গাজরে করবেন সালাদ হবে, আলুটা করবেন চিপস হবে। আর সোজা বাঁকা না, শুধু সোজা সোজা ঘষা দিবেন, তাহলে আপনার ভাজি হবে। এটা আলু ভাজি, মূলা ভাজি, এটা গাজর ভাজি, পেঁপে ভাজি, শুধু ঘষবেন এখানে। এটা সুন্দর সুন্দর ভাজিটা চলে আসবে এখানে। আপনার সবজি যখন ছোট ধরে কাটবেন, হাত কাটবেন, আংলি কাটবে না, পুরো সবজিটা এখানে শেষ হয়ে যাবে। এটার সাথে এটা একসাথে, এটা পেঁয়াজ কাটার মেশিন, ছোট বড় পেঁয়াজ মাঝখানে রেখে ফার্স্ট টাইম চপ করেন, ভাগ হয়ে যাবে। আদা রসুন মরিচ পেঁয়াজ, কাঁচা মরিচ তেল, ধনিয়া পুদিনা যা লাগে সবকিছু নেবেন এখানে। এটা যত চপ করবেন তত কুচি কিমা হবে। এটা আদা রসুন মরিচ পেঁয়াজ, এটা ধনিয়া পুদিনা যা আছে সবকিছু বিলকুল ভাবে কাটবেন। ঘন্টার কাজগুলো মিনিটে হবে আর মিনিটের কাজগুলো সেকেন্ডে হবে এখানে। এটা সুন্দর সুন্দর কুচি কিমা চলে আসবে এখানে। সাথে এটা আছে, একসাথে প্যাকেজের সাথে পাবেন। এটা আছে দেখেন একটি ম্যাকারনি, এটা ভালো করে দেখেন, এটা আপনার এক পিস, দু পিস, তিন পিস, চার পিস। এটা সুন্দর একটা লাইন, লাইনগুলো আপনার সমান। এখানে আবার কাটেন, এটা আপনার ম্যাকারনি চিপস হবে। এটা গাজরে করবেন সুন্দর সালাদের জন্য হবে। এটা আলুটা করবেন সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই হবে। সাথে এটাও আছে। আর পাবেন একটি ফুল বানানোর মেশিন, এটা সুন্দর যে কোনো ফলে করবেন। এটা ফার্স্ট টাইম ভি হবে, সেকেন্ড টাইম ডাব্লিউ হবে। লাইন বাই লাইন ঘুরিয়ে ঘুরিয়ে গেটে গেটে চলে আসবেন। অ্যাপেলে করেন, পেয়ারাতে করেন, মিষ্টিতে করেন, গাজরে করেন, শসাতে করেন, শীত ডিমে চাইলে শীত ডিমে হবে, সুন্দর যে কোনো ফলে হবে। সাথে এটাও আছে, একটি ভোট আছে, একটি ক্যাটালগ বই পাবেন দেখে দেখে কাজ করার জন্য। এটা পাবেন আমাদের সম্পূর্ণ প্যাকেজ ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকায় ফুল প্যাকেজটা একসাথে পাবেন। ভালো লাগলে এখন চলে যান, ডানে বামে রাখা আছে আমাদের প্যাকেজটা, যার যার লাগবে ডানে বামে চলে যান এখন। আর যারা না দেখছেন সামনে চলে আসেন, আমি আরেকবার দেখাবো প্রথম থেকে, চলে আসেন সামনে। জি যারা যারা দেখছেন ডানে বামে চলে যান, প্যাকেজগুলো রাখা আছে দেখেন। আর যারা না দেখছেন সামনে চলে আসেন, আরেকবার প্রথম থেকে যা দেখবেন।
দীপার পিঠা ঘর।
গরম গরম গরম।
আপনারা মেলায় আসলে অবশ্যই এখানে আসবেন, পিঠা খাবেন, মজার মজার পিঠা রয়েছে। ও, কোন আইটেম কত প্রাইস?
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা, আর এগুলো পঞ্চাশ টাকা।
ষাট টাকা। চাউমিন ষাট টাকা। আপনারা মেলায় আসলে অবশ্যই চাউমিন খাবেন। টানা ফ্যাশন গ্রামীণ তাঁত এক সেট ছয়শো আর দুই সেট এগারোশো। সুন্দর সুন্দর কাপড় রয়েছে, মহিলাদের জন্য সুন্দর সুন্দর কাপড় রয়েছে, চাইলে আপনারা এখানে কিনতে পারেন। তানা ফ্যাশন সুতি লোন এক সেট থ্রি পিস সাতশো পঞ্চাশ, দুই সেট তেরোশো।
মজাদার মজাদার খাবার।
দর্শক, মজার মজার অনেক জিনিস রয়েছে মেলাতে, অবশ্যই মেলাতে আসবেন আপনারা।
হাই হাই, সস্তায় সস্তায় পরিবারের সবার জন্য পণ্য কিনে যাব বস্তায় বস্তায়। শিল্প পণ্য বাণিজ্য মেলায় জানেন তো কোথায়?
চলছে মেলা এখন আপনার এলাকায়। কালিয়াকৈর প্রেস ক্লাব আয়োজিত ক্রীড়ানুষ্ঠান সংলগ্ন শিল্প দেশ বিদেশ থেকে আগত নামি দামি কোম্পানির ব্র্যান্ডের সকল পণ্য সামগ্রী আপনার হাতের ইশারার অপেক্ষায় অপেক্ষিত রয়েছে। আলোক সজ্জা সজ্জিত ডান্সিং ডান্সিং মিউজিক্যাল ঝর্ণা, মেলায় প্রবেশকালে দেখবেন সুউচ্চ ম্যাজিক টাওয়ার রয়েছে, মাঝে মাঝে সেলফি গেট রয়েছে, ড্রাগন রয়েছে, রেলগাড়ি দোলনা। পরিবারের সবাইকে নিয়ে আসুন, চিত্ত বিনোদন করুন আর কেনাকাটা করুন। সাবধান থাকবেন, side bag, money bag, vanity bag সাবধান, মোবাইল সাবধান। আপনার থেকে দূরত্ব বজিয়ে রেখে ছবি আঁকুন, ছবি তুলুন, ভিডিও করুন, বিনোদন করুন, তাতে কোনো সমস্যা নেই।
সম্মানিত ভ্রমণকারী ভাই বোনেরা, দেখুন চলে কত সুন্দর ঝঞ্ঝা দেখতেছি আমরা কালিয়াকৈর বাণিজ্য মেলায়। সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, কালিয়াকৈর বাণিজ্য মেলায় অনেক সুন্দর পানির ফোয়ারাটি আমরা দেখতেছি। দেখুন অনেক সুন্দর পানির ফোয়ারাটি, খুবই সুন্দর লাগতেছে। পিছনের ভিউটাও অসাধারণ, এটা অসাধারণ, খুবই সুন্দর লাগতেছে।
হ্যালো, মেলা মানে আনন্দ আর মেলা মানে বিনোদন, মেলা মানে ভালোবাসার রং, মেলা মানে ভালোবাসার চাপড় একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
এখানে অনেক নয়েজ হচ্ছে ভিউয়ার্স, তার কারণে আমি কথা বলতে পারতেছি না, কারণ অনেক নয়েজ হচ্ছে চারপাশটাতে। তবে অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর ভিউ, ছবি তোলার মতো জায়গা,
এই মেলা সে মেলা যার নাম কালিয়াকৈর শিল্প বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ।
সুন্দর ছবি তোলার মতো জায়গা দেখতে পাচ্ছেন আপনারা।
দূর প্রান্ত থেকে আগত সম্মানিত দর্শনার্থী ক্রেতা শ্রোতা ভাই বন্ধুরা, যেনারা মেলার মাঠে টিকিট ক্রয় করে প্রবেশ করছেন, আপনাদেরকে জানাচ্ছি মেলা আয়োজক মেলা কমিটির সকল দোকানদার ভাইদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সুস্বাগত।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় বাণিজ্য মেলা অবস্থিত, ঠিক আছে? শিল্পপণ্য ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। এই মেলাতে আসতে চাইলে আপনারা গাজীপুরের এই কালিয়াকৈর উপজেলায় চলে আসবেন।
তার সাথে জানাচ্ছি, যেনারা মেলার মাঠে প্রিয়জনের হাত ধরে হাঁটাচলা করছেন, আপনাদের নিরাপত্তার স্বার্থে মেলা আয়োজক কমিটি প্রতিটি কানায় কানায় রেখেছে।
ওয়াও, পানির ফোয়ারা দেখুন। গাজীপুরের চন্দ্রা এসে আপনারা যদি বিশ টাকা দিয়ে অটো নেন, আপনারা সরাসরি গেটে নেমে যেতে পারবেন।
সিসি ক্যামেরা রয়েছে, পুলিশ প্রশাসন, নেই কোনো টেনশন রয়েছে। এই সাদা পোশাকে অসংখ্য স্মার্ট, তাই অবশ্যই খারাপ সকল কাজ থেকে প্রত্যাখ্যান করবেন, ভালো কাজে অবশ্যই অবশ্যই ভালো কাজে এগিয়ে আসবেন। প্রিয় ভাই বন্ধুরা, বৃষ্টি পড়ে টাপর টাপর গাছের পাতা নড়ে, মেলায় এসেছি, টিকিট কেটেছি বন্ধু, তবু তোমার নিষ্ফলে বলে কৌশলে প্রিয় ভালোবাসার মানুষকে নিয়ে মেলায় চলে আসবেন। একটি সামাজিক মেলা, প্রমুক্ত মেলা, যেখানে রয়েছে ওয়াশরুম এবং উজুখানা।
একটা কিনলে দশটা ফ্রি
মেলার পূর্বে, দক্ষিণ পূর্ব কোনায় এবং রয়েছে ছোট্ট সোনামণিদের জন্য, ছোট বাচ্চাদের জন্য মাত্র
অফার, বিভিন্ন রকম অফারের জিনিস আপনারা চাইলে কিনতে পারেন। সাংসারিক জিনিস একটা কিনলে দশটা ফ্রি, আপনার বাসায় পৌঁছে দিবে মিয়াকো কোম্পানি।
মাত্র যদি পান।
বন্ধুগণ, অনেকেই
যে কোনো পণ্য একশো তিরিশ টাকা। কত সুন্দর সুন্দর ভাইরাল মগ রয়েছে, এই মগগুলো অসাধারণ,
কেনাকাটা করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
এই মগগুলো কখনো ভাঙে না।
আঙ্গিনার সৌন্দর্য রক্ষার জন্য রাস্তাঘাটে ছোট্ট শিশু করে দেবেন।
একশো তিরিশ টাকা।
ছোট্ট বাচ্চাদের থেকে অবশ্যই ভালো যত্ন সহকারে।
ছোট ছোট বাচ্চাদের মজার মজার গাড়ি রয়েছে, খেলনা রয়েছে, খুবই সুন্দর, অসাধারণ। ওয়াও, ব্লু কালারটা আমার খুব পছন্দ। হ্যাঁ, ব্লু কালারটা খুবই ভালো, সুন্দর। ছোট ছোট বাচ্চাদের মজার মজার জিনিস রয়েছে, চাইলে আপনারা সেগুলো কিনতে পারেন, উপভোগ করতে পারেন।
আরো দেখে আসি চলো। এই যে কত বেবি দেখেছো, আরো নতুন নতুন।
তো চলো, বড় বড় পান্ডা রয়েছে।
বরঞ্চ আপনাকে উপযুক্ত পুরস্কৃত করা হবে, বরঞ্চ আপনাকে পুরস্কৃত করা আপনার মায়ের পরিবারের সবাইকে সতর্কতার সাথে চলাফেরা করা থাকবেন।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, ঘোরাফেরা শেষ করে এখন বাসায় ফেরা। তো অনেক সুন্দর বাণিজ্য মেলাতে, মানে এর এরিয়াটি ছোট হলেও অনেক সুন্দর, অনেক কিছুই আসে একটা বেলা কাটানোর জন্য। হ্যাঁ, একটা বেলা কাটানোর জন্য ভালোই হবে, খারাপ নয়, আপনারা আসতে পারেন।
প্রিয় দর্শক, বাণিজ্য মেলার পাশে রয়েছে কুড়ে ঘর রিসোর্ট।